এদিকে। তো চলো আমরা যাই সবুজায়ন ওয়ার্ল্ড ইউনিভার্সিটি। আচ্ছা, ওই দেখো বিল্ডিং, কত সুন্দর সুন্দর বিল্ডিং, কত সুন্দর সুন্দর বিল্ডিং। দেখি শান্ত মরিয়ম ইউনিভার্সিটি ক্রিয়েটিভ। চলো আমরা দেখি আসি শান্ত মরিয়মের কি কি আছে। তো এই রাস্তা থেকে অনেক আগে একবার আমি যখন বাইক, ওই যে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, এটা টাইলস আছে, ওয়ার্ল্ড ইউনিভার্সিটি। এই যে শান্ত মরিয়ম ইউনিভার্সিটি, এটা শান্ত মরিয়ম ইউনিভার্সিটি। প্রোগ্রাম আছে সম্ভবত আজকে, ক্যান্টিন আছে। শীতের পিঠা, ঠান্ডা পিঠা উৎসব। ও, পিঠা উৎসব। যাক, আমরা কি পিঠা উৎসবে যাবো? কি বলেন, আপনারা যাবেন? চলুন। ও, ঘোড়ার গাড়ি, কত সুন্দর ঘোড়ার গাড়ি। সবাই স্টুডেন্ট, আমিও স্টুডেন্ট, তবে আমার স্টুডেন্ট ছিলাম, শেষ হয়েছে। আবার নেক্সট ডে দেখা যাক নতুন কোন স্টাডি শুরু করতে পারি। এই যে শান্ত মরিয়ম ইউনিভার্সিটির ক্যাম্পাস। এবং কি শ্রী শ্রী তারকেশ্বর, চলো দেখে আসি। আজকে দেখেই যাইতাম, আজকে কি আছে দেখি সব, এইসব জায়গায় কখনো আসিনি। ও, এটা হচ্ছে পার্ক। ওই দেখো, ওই দেখো, কি ফটোশুট, ফটোশুট হচ্ছে, খালি ফটোশুট হচ্ছে। এদিকে শুধু ফটোশুট হচ্ছে। ফটো না, সরি, ফটোশুট, ঠিক আছে, ঠিক আছে, সব জায়গায় শুধু ফটোশুট। এটা হচ্ছে কি শ্রী শ্রী তারক।